এই বন্ধুরা আপনারা কি জানেন কোন প্রাণীর একটি দাঁতির ওজন দুই কেজি হয়ে থাকে কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয় দেশলায় তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয় কোন প্রাণীর চক্ষু তারা আয়তকার হয়ে থাকে কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো চলুন শুরু করি আজকের ভিডিওটি ইংরেজিতে সবথেকে বেশি ব্যবহৃত লেটার কোনটি ও কে এম নাকি ই এখানে সঠিক উত্তরটি হচ্ছে ই পরে প্রশ্ন কোন দেশে সব থেকে বেশি ঘূর্ণিঝড় হয়ে থাকে ভারতে চীনে বাংলাদেশে নাকি আমেরিকাতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে কোন পানির চক্ষু তারা আয়তকার হয়ে থাকে ছাগলের মানুষের ইঁদুরের নাকি হাতির এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছাগলের কোন দেশকে সোনা ও হিরের দেশ বলা হয়ে থাকে দক্ষিণ আফ্রিকার চীনের সৌদি আরবের নাকি কাতারের এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার পরে প্রশ্ন কোন পানির একটি দাঁতের ওজন দুই কেজি হয়ে থাকে জিরাফের ডলফিনের কুমিরের নাকি হাতির এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির পরে প্রশ্ন দেশ তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয় সুন্দরী গাছ গেওয়া গাছ আম গাছ নাকি কাঁঠাল গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে গেওয়া গাছ লজ্জাবতী গাছের ডাক নাম শর্মি গাছ দুঃখী গাছ গাছ সুখী নাকি নো গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে নো টাচমি গাছ কি দেখে গাছের বয়স নির্ণয় করা হয় ডালপালা দেখে পাতা দেখে বাকল দেখে নাকি চক্র দেখে এখানে সঠিক উত্তরটি হচ্ছে চক্র দেখে বিশ্বের সব থেকে দূষিত শহর কোনটি দুবাই দিল্লি টোকিও নাকি থিম্পু এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লি কোন নদীকে গঙ্গা বলা হয়ে থাকে গোদাবরী সিন্ধু ব্রহ্মপুত্র নাকি মালতী নদী এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোদাবরী নদী কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়ে থাকে অ্যান্টার্কটিকা এশিয়া মহাদেশ আফ্রিকা মহাদেশ নাকি ইউরোপ মহাদেশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ প্রাণীদের মধ্যে সবথেকে দয়ালু প্রাণী কোনটি কুমির খরগোশ হাতি নাকি হরিণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি নুডলস কোন দেশের প্রধান খাদ্য আমেরিকা জার্মানি ডেনমার্ক নাকি জাপান এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান কোন গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না ডুমুর গাছে আপেল গাছে আম গাছে নাকি পেয়ারা গাছে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর গাছে কোন মাছ দ্রুত সাঁতার কাটতে পারে নীল তেমি পিরানহা ডলফিন নাকি শেলফিশ এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিয়মিত বাদাম খেলে কোন রোগ নির্মূল হবে ডায়াবেটিস শ্বাসকষ্ট কোষ্ঠকাঠিন্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড হেলিকপ্টারের আবিষ্কার কত সালে হয়েছিল সতেরোশো সালে সতেরোশো সালে আঠারোশো সালে নাকি উনিশশো দুই সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে সতেরোশো সালে পরে প্রশ্ন বাংলাদেশের জাতীয় গাছের নাম কি কলা গাছ কাঁঠাল গাছ নিম গাছ নাকি আম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে আম গাছ কোন পশু ডাকতে পারে না হায়না জিরাফ হরিণ নাকি কাঠবিড়ালি এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফ থিম্পু কোন দেশের রাজধানী নেপালের শ্রীলঙ্কার ভিয়েতনামের নাকি ভুটানের এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটানের পরে প্রশ্ন কোন গাছের পাতা কেলে সর্দি কাশি দূর হয়ে যায় তেতুল পাতা নিম পাতা লেবু পাতা নাকি তুলসী পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী পাতা কোন প্রাণীর বেয়াল্লিশটি দাঁত আছে ভাল্লুকের ব্যাঙের কুমড়ের নাকি জিরাফের এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুকের কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না হলুদ গোলাপি লাল নাকি কমলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে চীনে রাশিয়ায় ভারতে নাকি আমেরিকায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায় যে মাছ খেলে পুরুষের যৌন শক্তি পঞ্চাশ গুণ বেড়ে যায় শোল মাছ পুটি মাছ শিং মাছ নাকি মাগুর মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাগুর মাছ বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন